Confederation of State Government Employees ফেডারেশনের পক্ষ থেকে বুধবার একটি ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হলো। এদিন গ্রাম পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের সহকারী সচিবের সাথে সাক্ষাৎ করে তুলে ধরা হয় দাবি দেওয়া। কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছিলেন সংগঠনের সভাপতি শ্যামল কুমার মিত্র। তিনি জানিয়েছেন, মোট 15টি দাবি রয়েছে। পঞ্চায়েত কর্মীদের জিপিএফ, পশ্চিমবঙ্গ স্বাস্থ্য বীমার অন্তর্ভুক্তকরণ, কর গ্রহীতাদের ভাতা বৃদ্ধি, জীবিকা সেবকদের মানোন্নয়ন সহ 15 দফা দাবিতে ডেপুটেশন পেশ করা হয়। সহকারী সচিবের সঙ্গে কথা বলে আশাবাদী নেতৃত্ব।
হ্যাঁ, আজকে 20শে ডিসেম্বর 2023 আমরা Joint Director Panchayat and Rural Development cum Senior Deputy Secretary, তার সঙ্গে আমাদের ডেপুটেশন ছিল রিগার্ডিং পঞ্চায়েতের ব্যাপারে। এই যে ডেপুটেশনে যে কটা সাবজেক্ট, মানে সাবজেক্ট ছিল, 15টার মতো পয়েন্ট ছিল, প্রতিটা ধরে ধরে তিনি শুনেছেন এবং তার মধ্যে যেগুলো যেগুলো মানে খুব শীঘ্রই করে দেওয়া যায় তার প্রতিশ্রুতি দিয়েছে। আমরা আশা করছি যে এগুলোর অনেকগুলোই আগামী দিনে ইমপ্লিমেন্ট হবে।